রামগঞ্জে বন্যার কারণে রাস্তা নষ্ট হচ্ছে দেখে চলাচলের পথ রেখে রিকশা, সিএনজি সহ বড় গাড়ি চলাচল যেন করতে না পারে সেজন্য গাছের গুঁড়ি ফেলে রাখে স্থানীয়রা। এই গাছের গুঁড়ি ফেলে রাখাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত তিনজন আহত হন। ঘটনাটি ঘটে রবিবার রাত আনুমানিক নয়টার সময় রামগঞ্জ পৌর বাঁশগড় আহমদ আলী হাজিবাড়ির সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হন রামগঞ্জ মডেল কলেজের শিক্ষক আব্দুল আজিজ, তার পিতা মোহাম্মদ আলী হোসেন। অপরদিকে মৃত বাবুল মিয়ার ছেলে জহির হোসেন আহত হন। এ নিয়ে উভয় পক্ষ রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। এ বিষয়ে আহত মাস্টার আব্দুল আজিজ সাংবাদিককে জানান,
আহ, বিগত বন্যা পরিস্থিতির কারণে রাস্তাটার বেহাল দশা। তো এখানে মানুষ চলাচল করতে পারে, কিন্তু বাড়ি বাড়ি কোনো যান গেলে রাস্তাটার বেহাল দশা হয়ে যায়। তো আমি কি করছি, এখানে বড় যান চলাচল বন্ধ করার জন্য তার বেহাল দশা দেখে আ- আশেপাশে যারা বসবাসকারী আছে সবাইকে সবাই একসাথে মিলে আমরা এই রাস্তাটা একটা সুপারি গাছ বেঁধে দিয়েছি, কিন্তু মানুষ চলাচলের রাস্তা রাখছি যাতে বাড়ি যান এখানে চলাচল করতে না পারে। এই কারণে আমরা সবাই মিলে একটা সুপারি গাছ বাঁধছি। তো একটা ছেলে, আমাদের পাশের বাড়ির নাম হচ্ছে জহির, সিএনজি চালক। ওর হচ্ছে ও গতকালকে কয়েকজন আহ, বাইরের সন্ত্রাসী নিয়ে এসে এখানে বলতেছে যে এই রাস্তা বেড়া দিছে কেড়ে। এটা বলার পরে আমরা কয়েকজন বের হয়েছি আশেপাশ থেকে, আমরা বলছি যে আমরা বেড়া দিছি, তুমি ঘুরে যাও, ওইখানে আরেকটা অল্টারনেটিভ রাস্তা আছে। তো ছেলেটা কি করলো, ছেলেটা বললো যে সরকারি রাস্তা কারো বাবার রাস্তা না। আমি বললাম ঠিক আছে, সরকারি রাস্তা কারো বাবার রাস্তা না, কিন্তু আমাদের তো ক্ষতি হইতেছে। তো এই কথা বলার পরে ছেলেটা বললো আমি যাবো, ওই দেখি কে বাধা দেয়। তো আমি বলছি যে তুমি যাইও না, ঘুরে যাও। এক পর্যায়ে তার সাথে কটা কাটাকাটির মাঝে সে আমাকে গালি দিতেছে। আমি বলছি যে তুমি গালি দাও কেন? এই এই কথা কাটাকাটির মাঝে সে আমাকে অস্ত্র দিয়ে আমার মাথায় হা- হামলা করছে। হামলা করার পরে প্রচণ্ড রক্তপাতের কারণে আমি বসে গেছি। বসে যাওয়ার পরে আমার বাবা বাসা থেকে আমার শব্দ শুনে দৌড়ে আসছে। আইসা আমার এই অবস্থা দেখে ও বলতে বাবা বলতেছে যে এই তুই আমার ছেলেকে মারলি কেন? এ- এখন বাবা এটা বলার সাথে সাথে ও বাবাকেও মেরে দিয়েছে। পরে পরিশেষে আমরা তো দুজনে পড়ে আছি এখানে, আমাদেরকে মানুষের নিয়ে লোকজন নিয়ে হাসপাতালে নিয়ে গেছে। আশেপাশের মানুষ এটা সবাই দেখছে, ওদেরকে দৌড়ানি দিছে। হাসপাতালে গেছি, থানায় গেলাম, থানাতে আমি আহ, জানাই আসছি, আমি আজকে গিয়ে হয়তো মামলা দিব থানায় গিয়ে।
এই ঘটনায় অপর আহত মোহাম্মদ জহির হোসেন সাংবাদিককে জানান,
আমি গাড়িটা নিয়ে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ঘর থেকে বাড়িছি, বাড়ানোর পরে পরে কয় কে কয় কে রে, আমি কি আপনার সরকার রোড বেড়াইছেন কি? পরে কিচ্ছে এই আমার ধরছে, আমার মারে ধাক্কা দিয়ে হেলাই দিছে, আজি দিয়ে ধাক্কা দিছে, আজিতে বাপু ধাক্কা দিছে, ফালাই দিছে।
কে
পরে ফালাই দেওয়ার পরে আমি কই কিরে তোর আমার মামা আমার মারে ধাক্কা দিস কি? এটা কোন লগে আজিতে আর আজিদের বাপু ধাক্কা দেওয়ার পরে হেও আমার মারে গালি দিতে আছে, হের বাপু গালি দিতে আছে, আজিতে আর আজিদের বাপু গালি দিতে আছে।
আপনার মাকে ধাক্কা দিছে কে?
পরে আমি হেরে ধাক্কা দিছি, আমি হের বাপের ধাক্কা দিছি, ধাক্কা দিছি আর হের বাপ উড়িয়াই আমার এটা ধরছে, আজিতে আমার ইয়নে ধরছে, ধরি আমার এটা বদ্ধ করিয়ে দিয়েছে, বদ্ধ করে বাবু দুজন তো আমার দুই সেট ঘুষিতে আছে সমানে, বুঝলেন? তো আমি হাতেটা দিয়ে করতেছি, লাস্টে আমি হাতে দ্বারা যেটা এটা দিয়ে ঘুরানো শুরু করছি, এবার হের মাথা লাগি গেছে কি হেরা বাবু দুজনাই আবার আমার পিঠা শুরু করছে। একদিন আমার ধরে রেখে সাতজন আমার কি লেগেছে এক লগে কি লাই
আপনার প্যাসেঞ্জাররা নাকি ওনাকে ধরছে, ওরকম কিছু হয়েছে?
না, ফেসিন্দার কিছু হয়নি, ফেসিন্দার হেরে ডাক দিতে আছে, হেরা ফেসিন্দার কোনো ডাকে শোনে না।
আহত আব্দুল আজিজের পিতা মোহাম্মদ আলী হোসেন জানান,
এই রাস্তাটা আমাদের কয়েকটা ফ্যামিলি এখানে বসবাস করি। রাস্তাটা হলো সরকারি রাস্তা, এটা আমার না আর কারো ব্যক্তিগত ব্যাপার না, সরকারি রাস্তা। এই রাস্তার উপরে আমরা তারে আর থেকে পনেরো দিন আগে ওয়ার্নিং দিচ্ছি, বাবা তুমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, বাবা তুমি এখান দিয়ে আসো না, মান্দবাজার দিয়ে একটা রাস্তা গেছে, তোমার সামান্য কত ঘুরে আগে তুমি এখান দিয়ে আইও। তো আমার কথা শুনে নেয় না, শোনাতে তার যারা আছে আমার পাশে, তার যারা বললাম, সেরে মিয়া যারা, তো যারা বলছে যে ঠিক আছে এ আর আসবে না। পরে দু তিন দিন আসে নাই, দু চার দিন আসে না, আসার পরে এখন কালকে দেখলাম যে অনেকগুলি অটো যায় এইদিকে দিয়া, তো অটোগুলি গেলে তো চাক্কাটা চাক্কা যেন দিয়ে যায় এন দিয়ে ড্রেনের মতন হয়ে যায়। তো সেটাকে দিয়ে দিচ্ছি, তুমি রাত্রে এটা এটা খবর শুনতেছে, শুনে কয়েকজন লোকজন লইয়া সিএনজি করে রাত্রে অন্ধকারে আসি। আমি এশা নামাজ পড়ে আই খাইতে বসি, এমন টাইমে হে আই এগুলি গালাগালি করতেছে। আমার ছেলে বাইরে এসে, ছেলে বাইরে এসে একদম ডাকতে পড়তে ছেলের মারতেছে। আমি বাসা থেকে বাইরে এলাম, দেখে রে তুই আমার ছেলের মানুষ কেন, যে কথা বলার পরে সে আমারও হিট করলো। এখন আমার মাথার এখানে পাঁচটা সিলাই লাগছে, এই হাতে একটা বাড়ি খেয়েছি খুব।
আপনারা কি চান?
আমি এটা সুস্থ বিচার চাই আপনাদের দশজনের কাছে এবং দেশবাসীর কাছে।
আহত জহির হোসেনের মা সাজুদা বেগম জানান,
এই যে এটা এ কইছে এই কাজটা কে হালাইছে, কয় হেরারে হিজে হিয়তন কাই হালাইছে হালাই। আর এই যে কথা একার কইছে হি একার পানা লাগে, এই যে হিয়তন কু দিয়াই হর দিয়ে আই দিচ্ছি বাবা বাবা আইস নাই এই যে আর ধাক্কাই হালাই দিছে, ধাক্কাই হালাই এই যে ধরছে, এই যে ধরিয়ে ঘুষি ন কির কির ন ঘুষি দিছি দি হেজের বাপ আইছে, বাপও আই কিছে হেরার এনে দুগা দুগা সবাই তো হারা না, দুগা দুগা দিচ্ছে সবাই তো হারা না। পরে দি ইজ্জারও দিচ্ছে, ইজ্জারও ধরি বাহুর দুনুগা যেন গলা টিপে দিছে, যে বাড়ি এটা দিছে দোষ হইলে এটা কোটরে হেরা বাড়ি দিছে, এরা হরে দেখিচ্ছে ওই হাইসার রুবিল্লে আছে না, রুবিল্লে বেড়াই কোনার মধ্যে তালগরের কিনারে কোনার মধ্যে হালাই এ আচ্ছা তবে হিটা হিসে মা কিন্তু শিখ দিতে আর মধ্যে মধ্যে না আপনি তো আর তো আর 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 বাইরের কারো গায় তো এই একটা পানি খাবারই কোনো করিলে বাচ্চা ঢুকেছে এর হেতারা ব্যাগ চলে গেছে ইট্টু কুটি গো গেছে ইট লই ইট্টু আজকে মাথা হাঁটা লাগবে ব্যাগে গেছে যে ইট্টু আই কুটি ইয়া সবকে দিচ্ছে সবকে আমার আপনার আমারই ভালো দিয়ে দিছে সেই যে ইটবো হের হরে দিয়ন বউ মানুষ যাই বোর্দার গেছে আর কংগ্রেস আর কয় এই হোলার শেষ করিয়ে এলেছে ইড়ি।
এরা কিন্তু মারা এসছে। এটা কিন্তু।
স্যার স্যারের কাছ থেকে শুনতেছি এবং প্লাস বাইরের বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকেও শুনতেছি। আমাদের শিক্ষক Mohammad Abdul Aziz sir, accounting department accounting প্রভাষক আর কি। তো কলেজে আসার পর আমরা শুনতেছি স্যারকে নাকি স্যারের এলাকার এক সন্ত্রাসী বাহিনী আক্রমণ করেছে। তো স্যারকে আক্রমণ করেছে, স্যারের বাবাকে আক্রমণ করেছে। ঘটনাস্থলে আমরা আসে আসি আমরা কয়েকজন কলেজ কলেজ থেকে কয়েকজন ছাত্রছাত্রীবৃন্দ মিলে আসি। আসার পরে ঘটনাস্থলে দেখি ঘটনাটা আসলে সত্য যে সন্ত্রাস বাহিনী স্যাররা তো দিচ্ছে যে রাস্তাটা যেন না ভাঙে, ভালোর জন্যই দিছে। এখন দেখছে ভালোর জন্য দেওয়াতে স্যারের উপর আরও আক্রমণ করে করে বসছে আর কি। তো আমরা ঘটনা যেহেতু সত্যই পাইছি, ইনশাল্লাহ আমরা এটা ন্যায্য বিচার চাবো।
সড়কে গুঁড়ি ফেলাকে কেন্দ্র করে যে হতাহতের ঘটনা ঘটেছে এ বিষয়ে উভয় পক্ষ রামগঞ্জ থানায় অভিযোগের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন।